তুরস্কের ইস্তাম্বুলে চার দিন ধরে চলা Pakistan Afghanistan শান্তি আলোচনা কোনো সমঝোতা ছাড়াই শেষ হয়েছে। আলোচনার ব্যর্থতার পর Afghanistan কে ভারতের হাতিয়ার আখ্যা দিয়ে ইসলামাবাদ থেকে এসেছে কঠোর প্রতিক্রিয়া। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত শান্তি আলোচনায় দুই পক্ষের মধ্যে সন্ত্রাস দমন ও সীমান্ত নিরাপত্তা নিয়ে মতপার্থক্য চরমে পৌঁছেছে। Pakistan জানায়, আফগান প্রতিনিধি দল শেষ মুহূর্তে কাবুল থেকে নির্দেশ পেয়ে চুক্তি থেকে সরে আসে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ অভিযোগ করেছেন, আলোচনা ভেঙে দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে, আর এর পেছনে রয়েছে ভারতের প্রভাব। Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী আসিফ জিও নিউজের এক সাক্ষাৎকারে বলেন, কাবুল এখন নয়াদিল্লির পুতুল খেলোয়াড়ে পরিণত হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, Afghanistan যদি দিল্লির হয়ে Pakistan এর উপর আক্রমণ চালায় তবে ইসলামাবাদ পঞ্চাশ গুণ শক্তিশালী জবাব দেবে। তার দাবি, গত চার বছর ধরে কাবুল সন্ত্রাসীদের ব্যবহার করে Pakistan এ হামলা চালাচ্ছে এবং এই হামলার পেছনে ভারতের সরাসরি মদদ রয়েছে বলে অভিযোগ করেন তিনি। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন ও ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, ইস্তাম্বুল আলোচনার ভাঙ্গনের মূল কারণ হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের সঙ্গে Pakistan এর Drone অপারেশন চুক্তি। Pakistan প্রথমবারের মতো প্রকাশ্যে স্বীকার করে তাদের ভূখণ্ড ব্যবহার করে যুক্তরাষ্ট্র নির্দিষ্ট এলাকায় Drone অভিযান চালাতে পারে। এই ঘোষণা আফগান প্রতিনিধি দলের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে, কারণ তারা নিশ্চয়তা চেয়েছিল Pakistan আফগান আকাশসীমা লঙ্ঘন করবে না। আলোচনার ব্যর্থতা দুই দেশের মধ্যে সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষের প্রেক্ষাপটে নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। ইসলামাবাদের অভিযোগ, আফগান সীমান্ত থেকে সন্ত্রাসীরা Pakistan এর সামরিক স্থাপনায় হামলা চালাচ্ছে। অপরদিকে কাবুল এসব অভিযোগ অস্বীকার করে বলছে, পাকিস্তানি সীমান্তে উস্কানিমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। ইস্তাম্বুল আলোচনার ব্যর্থতা শুধু দুই প্রতিবেশী নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। Pakistan এখন কূটনৈতিক সতর্কতার পাশাপাশি সামরিক প্রস্তুতিও জোরদার করছে, এমনকি যে কোনো বহিরাগত প্রভাবিত হামলার জবাব দিতে প্রস্তুত বলে জানিয়েছে ইসলামাবাদ। ওয়ালিউল হাসানাত, Jugantor News.